দু কথা বলবেন আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আমার অগ্রজ শ্রদ্ধাভাজন শ্রী দিলীপ ঘোষ মহোদয়।
আজ এই সভা ছিল মাননীয় শুভেন্দুদার জন্য, তার ভাষণ শোনার জন্য আমরা সবাই এসেছিলাম। আমি আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো। ভাষণ দেওয়ার কিছু নাই, কাজ করে দেখাতে হবে। তো মাননীয় suvendu adhikari, যিনি ছাত্র জীবন থেকে রাজনীতি শুরু করেছেন, যৌবন থেকে, কলেজে জিএস থেকে আরম্ভ করে আর রাজ্যের মন্ত্রী একাধিক ডিপার্টমেন্টে ছিলেন, তার যে অভিজ্ঞতা, যার তার যত বয়স প্রায় ততই অভিজ্ঞতা। তিনি আজকে আমাদের এই বর্ধমান দুর্গাপুরে বিজেপির প্রার্থীর পক্ষে, মোদিজির পক্ষে প্রচারে এসছেন, আমার পক্ষে প্রচারে এসছেন। সেই জন্য তাকে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি খালি বিরোধী নেতা নন, তিনি পশ্চিমবাংলার একজন প্রতিষ্ঠিত জননেতা। তিনি বর্ধমানের মানুষের সঙ্গে আছেন, কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে চান, তাই এসছেন। আজ দুটি সভা করেছেন তিনি, তার মূল্যবান সময় দিয়ে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। জেলা সভাপতি আছেন, আমাদের বাকিদের পরিচয় হয়েছে, আমি যাব না। আর আমি আপনাদের প্রত্যেকটি গ্রামে গেছি, চার দিনে যতগুলো গ্রাম আছে সব জায়গায় যাব। আমি আপনাদের সঙ্গে পাঁচ বছর থাকতে এসেছি, এক মাস দু মাস নয়। সেই জন্য বালি মাফিয়া, কয়লা মাফিয়া, গরু মাফিয়া, পাথর মাফিয়া যারা আছে বলে দিন, এ পরিবর্তনের নির্বাচন হচ্ছে। মোদিজির হাত শক্ত হবে শুধু নয়, দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরের অর্থনীতি শক্ত হবে, সমাজ প্রশাসন শক্ত হবে। আর দিলীপ ঘোষ এখানকার প্রত্যেকটি নাগরিকের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে এই সমস্ত অপকর্ম দূর করবে। তাই আসুন তেরো তারিখ সকাল সকাল এসে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে মোদিজিকে একটা পদ্মফুল উপহার দিন, যাতে উনি চেয়েছেন তিনশো সত্তর আসন, তিনশো সত্তর আসন নিয়ে দুনিয়ার সামনে অসাধ্য সাধন করে উদাহরণ তৈরি করবেন, যাতে আমরা বুক ফুলিয়ে বলতে পারি বিশ্বের জনপ্রিয়তম নেতা, ভারতের সফলতম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে আমরা একটা সিট দিয়েছি। এই বলে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি জয়।
ধন্যবাদ দিলীপ দাকে। এরপর আমরা আমাদের মধ্যে আমাদের সমস্ত নেতৃত্বরা আছেন, এক সহযোগে দিলীপ দাকে এবং শুভেন্দু দাকে ওরা সম্বর্ধিত করবেন। আমরা সেই আমাদের গলসি বিধানসভার সমস্ত কার্যকর্তাদের একসাথে বড় মালা পরিয়ে দিলীপ দাকে বিপুল ভোটে জয়ী করে দিল্লি যাওয়ার ছাড়পত্র দেবেন এখানকার মানুষজন, গণনির্বাচক মণ্ডলীরা। সেই আশা নিয়ে আমাদের গলসি বিধানসভার সমস্ত লড়াকু ভাইরা একযোগে দু নম্বর বোতাম টিপে দিলীপ দাকে দিল্লি যাওয়ার ছাড়পত্র দেবেন, এর জন্য গলসি বিধানসভার সমস্ত ভাইরা পরিশ্রম করছেন। আমাদের আরেক ভাই কৌশিক কোনার, তিনি শুভেন্দুদার হাতে মানকরের বিখ্যাত কদমা তুলে দেবেন। সেই কদমা তুলে দেওয়ার জন্য আমরা অনুরোধ রাখছি। কৌশিক কোনার, আমাদের ভাই কৌশিক কোনার এবং বিমান রায় suvendu adhikari মহোদয়কে বরণ করে নিচ্ছেন। এই কৌশিক ভাই কদমা নিয়ে আসার জন্য অনুরোধ করছি। দিলীপ দা প্রচারে গিয়ে দিলীপ দা প্রচারে গিয়ে মানকরের কদমাকে আরো খ্যাত হয় যেন দিলীপ দা এবং শুভেন্দু দা একসাথে মানকরের বিখ্যাত কদমা মানুষের সামনে তুলে ধরছেন। আমাদের জেলা সভাপতি মাননীয় অভিজিৎ মহোদয়কে আমরা অনুরোধ রাখছি ধন্যবাদ বক্তব্য দিয়ে শেষ করার জন্য।
সকলকে ধন্যবাদ জানাই। আজকে এই এত রাত পর্যন্ত সবাই উপস্থিত থেকে আপনারা দিলীপদার দিলীপদার প্রচারে যে শুভেন্দুদা এসছেন, সেই প্রচার আজকে আমরা সফলভাবে করতে পেরেছি। সকলে আগামী তেরো তারিখ দু নম্বর বোতাম টিপে ভোট দিয়ে দিলীপদাকে জয়যুক্ত করুন। আর পাঁচ বছর দিলীপদা এখানে দুষ্টের দমন শিষ্টের পালন করবেন, তিনি কথা দিয়েছেন। ধন্যবাদ।
শেষ করে দাও, সভা শেষ ঘোষণা করো। কোথায় গেল?
সবাই সাবধানে ফিরে যাবেন।